খাওয়া দেবো।
খাওয়া দাও বউ, এরা দুজনে মিলে সারাদিন ধরে বর বউ বর বউ করছে।
আজ আমাদের গায়ে হলুদ আছে, তো গায়ে হলুদে আমাদের সবাইকে ডান্স করতে হবে, তাই জন্য এখানে কোরিওগ্রাফার এসে আমরা ডান্স প্র্যাকটিস করছি। আর এটা হচ্ছে সায়কের ডান্স প্র্যাকটিস। সায়ক নাচছে, হে ইয়া।
এবার ওরা এইবার একটা মুভমেন্ট
ও বাবা,
হেই, হাত সারেন্ডার, নরমাল নরমাল নরমাল, মানে হেই না, এটা না লক করে দাও নিজেকে। হেই, একদম একদম।
এই আমাদের অভ্যু আপকামিং হিরো ডান্স প্র্যাকটিস করছে।
মেয়েদের মতো না, জাস্ট পেছাও। তেনুলে কি দিল সে না না।
আপনারা এবার দেখতে পাবেন সায়কের ক্যালমা ডান্সের। এই যে ওখানে কোরিওগ্রাফার দাঁড়িয়ে আছে, ওখানে ওকে স্টেপ দেখানো হচ্ছে, এবার ও নাচবে। ওর নাচটা শুধু দেখুন আপনারা, আর কি স্টাইল দেখেছেন? ওই দেখুন বাবা।
দীপান্বিতের একটা ছবি ভিডিও করে, দীপা দীপান্বিতের ভিডিও করে।
না,
ওরে সাবাস,
টানো এই জোরে।
ওরে বাপ রে,
আস্তে, না না তো হয়ে গেছে একদম।
গোপন কথাটি বলছে ওরা।
আমার মাম্মাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও কমেন্টে। মাম্মা গরমে কেমন লাগছে মাম্মা?
এটা বলতে পারছি না কিরকম লাগছে, খুব খারাপ লাগছে এটুকু বলতে পারি।
সুরভি, এই সুরভি, বলছি বর্ণালা তোমার ড্রয়িং রুমে দেবশ্রী তোমার হাতে দিয়েছে, আর জিজ্ঞেস করেছে বাকি জিনিসগুলো নিবি না, বলে সব ওখানে রাখা আছে।
হ্যাঁ
এই যে শট চলছে এখন।
বউ এখন নাচার চেষ্টা করছে, আমি এখন নিজেকে দেখছি।
কি বিভৎস গরম আজকে, আর তার মধ্যে এখানে ডান্স করতে হবে, আমি পুরো পাগল হয়ে যাচ্ছি।
বউ আমাকে একটু হাওয়া দাও, হাওয়া দাও বউ, ফু দাও।
হাওয়া দেবো?
এরা দুজনে মিলে সারাদিন ধরে বর বউ বর বউ করছে, আর বাকি লোকজন ঘেমে টেমে যা তা অবস্থা কেউ দেখছে না।
নাও শোনা।
তোমায় দেখা যাচ্ছে না তোমার ফুটা। হ্যাঁ, আহ
আমার অবস্থাও খুব খারাপ এই গরমে। তারপর আবার নাচ হয়েছে আমাদের এই গরমের মধ্যে আউটডোর, অবস্থা খারাপ। এই গরমে আউটডোর শুট হয়ে সবার অবস্থা দেখো, সবার অবস্থা খারাপ। এই যে সবাই মিলে এখানে এখন প্র্যাকটিস করছে, এটা হচ্ছে সেট। দেখো সায়ক দাঁড়িয়ে আছে মাথায় একটা ক্লিপ বেঁধে, এই যে এই যে
হচ্ছে না ব্যাপারটা দেখো।
সায়ক মাথায় ক্লিপ বেঁধেছে, দেখেছেন আপনারা?
না হলে চুলে স্প্রে দিয়ে দেবে ভাই, ওই জন্য যতটা সম্ভব সেট করে রাখতে হয়।
দেখো শাক্যজিতের বিয়ে সুপারস্টার, এই যে বর বসে আছে।